আজকের ভিডিওতে আমি খুশকি বা ড্যান্ড্রাফ নিয়ে কথা বলবো। শীতকাল এলেই ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই খুশকিতে আক্রান্ত হয়। এটা হলে মাথায় প্রচণ্ড চুলকানি হয়, চুল ঝরে যায়, চুল রুক্ষ হয়ে যায়। এটা খুবই অস্বস্তিকর একটা সমস্যা। খুশকির জন্য কিন্তু আপনি অনেক সময় আপনার পছন্দের পোশাক পরতে পারেন না, বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠানে গেলে লজ্জায় পড়তে হয়। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো খুশকি কি, কেন হয়, এর লক্ষণগুলো কি কি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ খুশকি সম্পূর্ণরূপে ভালো করার জন্য হোমিওপ্যাথি কি কি ওষুধ আছে সেই ওষুধগুলো নিয়ে আমি এই ভিডিওতে কথা বলবো। তাহলে চলেন শুরু করা যাক। খুশকি, যাকে মেডিকেলের ভাষায় বলা হয় সেবোরিক ডার্মাটাইটিস, এটা মাথার ত্বকের এমন একটা অবস্থা যেখানে মাথার ত্বকে মৃত কোষগুলো অতিরিক্ত পরিমাণে ঝরে পড়ে। এটা দেখতে সাদা বা হলুদ ফ্লেক্সের মতো মনে হয়। এটা কিন্তু খুব গুরুতর রোগ নয়, আবার এটা কিন্তু ছোঁয়াচেও নয়। কিন্তু যদি আপনার খুশকি হয় তাহলে মাথায় প্রচণ্ড চুলকানি হতে পারে, আপনার চুল ঝরে যেতে পারে, চুল রুক্ষ হয়ে যেতে পারে, আর এই সব কিছুর জন্য আপনার কনফিডেন্ট লেভেল কমে যেতে পারে। আপনার মাথার ত্বক যদি শুষ্ক বা অতিরিক্ত তেলতেলে হয়, আপনার যদি ফাঙ্গাল ইনফেকশন থাকে মাথার ত্বকে, আপনার যদি হরমোনাল ইমব্যালেন্স থাকে, আপনার যদি কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যা থাকে, আপনার যদি দীর্ঘদিন ভুল শ্যাম্পু ব্যবহার করেন, আপনি যদি দীর্ঘদিন বিভিন্ন মানসিক অবসাদ বা টেনশনে ভোগেন, তাহলে কিন্তু আপনার মাথার খুশকি বেশি হতে পারে। আপনার মাথায় সাদা বা হলুদ ফ্লেক্স দেখা দিতে পারে, আপনার মাথার ত্বকে চুলকানি হতে পারে, আপনার চুল ঝরে যেতে পারে, চুল রুক্ষ হয়ে যেতে পারে। আপনার খুশকি যদি অতিরিক্ত হয় তাহলে এই চুলকানির কারণে কিন্তু আপনার মাথার ত্বকে এক ধরনের ক্ষত সৃষ্টি হতে পারে। এই লক্ষণগুলো যদি আপনি আপনার মধ্যে লক্ষ্য করেন তাহলে খুব দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এবারে আমি বলবো আপনার মাথায় যদি অনেক খুশকি থাকে তাহলে হোমিওপ্যাথি কি কি ওষুধ আছে, যে এই ওষুধগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার খুশকি সম্পূর্ণ ভালো হয়ে যাবে। অনেক মেডিসিন আছে, তার মধ্যে কার্যকরী কিছু ওষুধ নিয়ে আমি এখন কথা বলবো। এক, থুজা। এই ওষুধটা খুশকির জন্য খুব বেশি ব্যবহার হয়। আপনার মাথার খুশকি যদি পাতলা সাদা আঁশের মতো হয় তাহলে কিন্তু এই ওষুধটা ব্যবহার হয়। আপনার মাথার ত্বক খুব শুষ্ক, চুলগুলো রুক্ষ, মনে হয় প্রাণহীন, চুলে যে একটা উজ্জ্বল ভাব থাকে সেই উজ্জ্বল ভাবগুলো যদি চুল হারিয়ে ফেলে, চুল অনেক বেশি পড়ে যাচ্ছে, এবং সেই সঙ্গে যদি আপনার শরীরে কোথাও আঁচিল টিউমার এগুলো থাকে বা কোনো ধরনের ইঞ্জেকশন বা ভ্যাকসিন নেওয়ার পরে আপনি লক্ষ্য করেছেন আপনার মাথার খুশকির পরিমাণ বেড়ে গেছে, তাহলে কিন্তু থুজা মেডিসিনটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন।
তারপরে নাম্বার দুইয়ে আছে যে মেডিসিন, সেটা হলো সালফার। আপনার খুশকির জন্য যদি মাথায় অনেক পরিমাণে চুলকানি হয় তাহলে কিন্তু এই মেডিসিনটা আপনাকে রেস্কিউ করতে পারে। বিশেষ করে ওইসব মানুষের জন্য এই মেডিসিনটা খুবই কার্যকরী যারা মাথার খুশকির জন্য প্রচণ্ড চুলকায়, রাতে ঘুমাইতে গেলে চুলকানিটা বেড়ে যায় এবং এই শীতের সময়ে যেসব মানুষ গোসল করতে চায় না, আর রাতের বেলা দেখা যাচ্ছে তাদের মাথার প্রচণ্ড চুলকানি হচ্ছে এবং রাতের বেলায় তার পায়ের তলাতে জ্বালা পোড়া করছে, এই লক্ষণগুলো যদি থাকে তাহলে কিন্তু সালফার মেডিসিনটা ওই ধরনের রোগীর ক্ষেত্রে খুশকি সম্পূর্ণ ভালো করে দেবে। নাম্বার তিন, নেট্টামিওর। আপনার মাথার স্কিন যদি অনেক বেশি তৈলাক্ত হয় এবং আপনার খুশকিগুলো যদি বেশিরভাগই লক্ষ্য করেন চুলের এজে, বিশেষ করে এই যে মাথার চুল যেদিক দিয়ে শুরু হয়েছে এই প্রান্ত দিয়ে যদি আপনার খুশকি বেশি হয় এবং খুশকিগুলো যখন প্রচণ্ড চুলকায়, চুলকানোর পরে দেখছেন খুশকিগুলো আঠালো তেল তেলে, তাহলে কিন্তু নেট্টামিওর ওষুধটা খুব ভালো কাজ করে। আমি যে লক্ষণগুলো বলছি এগুলো কিন্তু খুব ভালোভাবে জেনে বুঝে তবে ওষুধ খেতে হবে। কিছুক্ষণ আগে একটা ওষুধ বলেছিলাম থুজা, সেই ওষুধটা কিন্তু মাথার চুল থাকবে শুষ্ক রুক্ষ। আর এই ওষুধের বেলায় কি হচ্ছে, আপনি নেট্টামিওর ওষুধ তাদের ক্ষেত্রেই ভালো কাজ করবে যাদের খুশকিটা অয়েলি, ঠিক আছে, মানে জমাট বাঁধা খুশকি হবে এবং মাথার ভেতরের তুলনায় যদি আপনার মাথার সাইডের দিকে বেশি খুশকি হয় তাহলে নেট্টামিওর ওষুধটা আপনাকে সম্পূর্ণরূপে ভালো করে দেবে। নাম্বার চার, গ্রাফাইটিস। যদি আপনার খুশকি ভেজা থাকে, আঠালো থাকে, মাথায় খুশকি হয়েছে, চুলকাচ্ছেন, চাপ চাপ ধরে আপনার খুশকি উঠছে, খুবই আঠালো এবং সেখানে দুর্গন্ধ আছে, খুশকির চুলকানির জন্য যখনই মাথা চুলকাচ্ছেন তারপরে দেখছেন ওখানে আঠালো কষ বের হচ্ছে, তাহলে কিন্তু গ্রাফাইটিস মেডিসিনটা খুব ভালো কাজ করতে পারে। নাম্বার পাঁচ, ক্যালিসাল্প। আপনার মাথার খুশকি যদি দেখতে হলুদ বা কমলা ধরনের হয় তাহলে কিন্তু ক্যালিসাল্প মেডিসিনটা খুব ভালো কাজ করে। এই এই ক্যালিসাল্পের রোগীর খুশকিতে কিন্তু প্রচণ্ড চুলকানি থাকে এবং যখনই চুলকাবেন দেখবেন যে হলুদ বা কমলা রঙের, মানে ফিট সাদা না, একটু অন্য রঙের খুশকি হচ্ছে প্রচুর পরিমাণে এবং অনেক চুলকানি থাকে, তাহলে ক্যালিসাল্প মেডিসিনটা কিন্তু খুব ভালো হেল্প করতে পারে। এই ওষুধগুলো ছাড়াও আরও অনেক ওষুধ আছে যেগুলো কিন্তু ব্যবহার করলে খুশকি সম্পূর্ণরূপে ভালো হয়ে যায়। আমি পরামর্শ দেবো আপনার যদি খুশকির সমস্যা থাকে তাহলে অবশ্যই অন্তত একবার একজন দক্ষ হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। তিনি আপনার প্রপার কেস হিস্ট্রি নিয়ে আপনার জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট মেডিসিন সেটা দিবেন, সেটা খেলে আপনার খুশকি সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। আর আমি যে ওষুধগুলো নিয়ে কথা বললাম এগুলো কোনোটার সঙ্গে যদি আপনার লক্ষণের মিলে যায় তাহলে আপনি সেটা খেতে পারেন। কোন ওষুধের লক্ষণের সাথে আপনার লক্ষণ মিলল সেটা আপনি আমাকে কমেন্ট বক্সে জানাইতে পারেন। আর এই ভিডিও রিলেটেড যদি কোনো কিছু আপনার জানার থাকে আমাকে নিচে কমেন্টে কমেন্ট করেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করেন। এমন ধরনের ভিডিও যদি সামনে আরও দেখতে চান আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।